First ever denim jean champion of Mahaveer Classic, tag number 113.
এবং পোজিং শেখার ক্ষেত্রে কি টিপ আছে?
দেখো, পোজিংটাই ম্যাটার করে বেশি আমি বলবো। বডি থাকলেই তুমি স্টেজেই যদি না দেখাতে পারো, তাহলে সেটা জাজদের দেখলে সেটা তো জাজকে দেখাতে হবে ঠিক মতো করে, তবে তো তোমার পজিশন। অনেকে ধরো ভালো বডি, কিন্তু পোজিংয়ের জন্য অনেকের প্লেস এদিক ওদিক হয়, তখন সেটা নিয়ে অনেক রাগারাগি হয়, কিন্তু ওটা পোজিংটা ঠিক করতে হবে।
First ever denim jean champion of Mahaveer Classic, tag number 113.
এবং পোজিং শেখার ক্ষেত্রে কি টিপ আছে?
দেখো, পোজিংটাই ম্যাটার করে বেশি আমি বলবো। বডি থাকলেই তুমি স্টেজেই যদি না দেখাতে পারো, তাহলে সেটা জাজদের দেখলে সেটা তো জাজকে দেখাতে হবে ঠিক মতো করে, তবে তো তোমার পজিশন। অনেকে ধরো ভালো বডি, কিন্তু পোজিংয়ের জন্য অনেকের প্লেস এদিক ওদিক হয়, তখন সেটা নিয়ে অনেক রাগারাগি হয়, কিন্তু ওটা পোজিংটা ঠিক করতে হবে। বডি
আচ্ছা, আর আমি তোমাকে দেখছিলাম লাস্ট দুটো তিনটে যে খেলা, দুটো তিনটে খেলাতেই লাস্টে তোমার এক্সপ্রেশন এত ভালো কি করে থাকে?
আমি
আর অনেকে ঠেলাঠেলি করে সামনে যাওয়ার জন্য, তুমি সেটাও করো না, এটা কেন?
না, ঠেলাঠেলি করে কী হবে, যেটা দেখানো আমি জাজকে দেখিয়ে দেবো, জাজেসকে দেখাবো, ঠেলাঠেলি করে কী হবে, মারপিট
আর ফেস এক্সপ্রেশনটা যে কখনো তোমার এরকম টেনশন হয় না যে বাকি সবাই এত ভালো করছে?
আমার ওইটা কোনোদিন হয় না যে আমার থেকে বড় বডি, আমি সবসময় নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করি।